জয় তারা, জয় শ্রী কালভৈরব। দেখছেন Spiritual ideology. আপনার সন্তানের জন্ম তারিখের দিন অনুযায়ী তার চারিত্রিক বৈশিষ্ট্য ও সন্তান কি করলে তার পক্ষে ভালো হবে আজকের আলোচনায় তা তুলে ধরা হবে। মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন আর মিলিয়ে নেবেন আপনার পরিবারের লোকেদের জন্ম তারিখ অনুযায়ী এগুলি মিলছে কিনা। এই ধরনের আধ্যাত্মিক শিক্ষামূলক আলোচনা শুনতে চ্যানেলটিকে subscribe করুন। আজকের বিষয় সংখ্যাতত্ত্ব বা নাম্বার থিওরি। আপনার সন্তানের যদি জন্ম তারিখ এক, দশ, উনিশ বা আঠাশ হয়, মনে রাখবেন ইংরাজি মাসের এক, দশ, উনিশ কিংবা আঠাশ যদি আপনার সন্তানের জন্ম তারিখ হয়, তাহলে তাকে কন্ট্রোল করে রবি বা সূর্য। রবি হল গ্রহের রাজা। এই জাতক বা জাতিকারা লিডারশিপ দেয়, উচ্চতার শিখরে পৌঁছায়, একটু মেজাজি হয়। এরা I P S, I A S, film director, doctor, সংস্থার প্রধান হয়ে থাকে। প্রচুর সম্মান পায় এরা। গম্ভীর প্রকৃতির হয় এরা। সমাজে এদের নামডাক থাকে। এদের শুভ রং লাল। লাল রঙের পোশাক বা জিনিসপত্র ব্যবহার করলে এদের পক্ষে সেটা ভালো। এবার যে সকল জাতক জাতিকার জন্ম দুই, এগারো, কুড়ি এবং উনতিরিশ তারিখ হয়ে থাকে, তাহলে তাদের কন্ট্রোল করে চন্দ্র। এরা সাধারণত দয়ালু প্রকৃতির হয়, মানুষের উপকার করতে খুব ভালোবাসে, শান্তিপ্রিয় হয়, সকলকে সহজে মিত্র করে নেয়। এরা এমন কিছু কাজ করে যার জন্য সকলে এদেরকে মনে রাখে। এদের মধ্যে প্রচুর মায়া ও মমতা থাকে। ক্ষণে ক্ষণে এদের মন পরিবর্তন ঘটে। এরা সাধারণত আবেগপ্রবণ হয়। জল, দুধ, কাঁচের ব্যবসা এদের জন্য শুভ। লেখক, কবি, রাসায়নিক শিল্প, নাট্যকার, বিজ্ঞানী এরা হয়ে থাকে। এই ধরনের জাতক বা জাতিকাদের শুভ রং হল সাদা। এবার পরের সংখ্যা, আপনার সন্তান যদি তিন, বারো, একুশ কিংবা তিরিশ তারিখে জন্মগ্রহণ করে, তিন, বারো, একুশ এবং তিরিশ তারিখ এই ডেটগুলো যদি জন্মগ্রহণ করে থাকে, তাহলে বিভিন্ন কর্মে এরা পারদর্শী হয়ে থাকে। এদের কন্ট্রোল করে বৃহস্পতি। শিক্ষকতা, ওকালতি, গবেষণা, সিএ, পুলিশ বা সেনা, দার্শনিক, ব্যাংক ম্যানেজার প্রভৃতি এরা হয়ে থাকে। এরা আত্মবিশ্বাসী ও সৃষ্টিশীল হয়। এদের শুভ রং হলুদ এবং গোল্ডেন।
পরবর্তী সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ। চার, তেরো, বাইশ এবং একত্রিশ এই দিনগুলোতে কেউ যদি জন্মায় তাকে কন্ট্রোল করে রাহু। এদের প্রথম জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু পরবর্তীতে প্রচুর ধনপ্রাপ্তি হয়। এরা সাধারণত চল্লিশ বছর বয়সের পর ওয়েল এস্টাবলিশড হয়। একটু জেদি প্রকৃতির হয় এরা, সংগ্রামশীল হয়। এরা সুবক্তা, রাজনীতিবিদ হয়ে থাকে, সমাজ সংস্কারকও হয়ে থাকে। এরা পাইলট, রেলের চাকরি, ডাক্তার, উকিল হয়। কখনো কখনো জেদের কারণে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয় এরা, তবে নিজেই সংগ্রাম করে সমস্ত বাধাকে কাটিয়ে স্বাবলম্বী হয়। এদের শুভ রং ধূসর এবং মেরুন। পরের সংখ্যা যাদের জন্ম তারিখ পাঁচ, চোদ্দ কিংবা তেইশ তারিখ। মনে রাখবেন, পাঁচ, চোদ্দ কিংবা তেইশ তারিখ যাদের জন্ম হয় তাদের কন্ট্রোল করে বুধ। এরা সুদর্শন হয়, বহুমুখী প্রতিভার অধিকারী এরা হয়। এরা বুদ্ধিমান হয়ে থাকে। লেখক, ব্যাংক কর্মচারী, অর্থশাস্ত্র বা হিসাবরক্ষক, সাংবাদিক, উকিল, ব্যারিস্টার, প্রফেসর প্রভৃতি হয়ে থাকে। এরা একটু উগ্র মেজাজ বিশিষ্ট হয়। এদের শুভ রং হল সবুজ। এর পরের সংখ্যা যদি আপনার সন্তান ছয়, পনেরো বা চব্বিশ তারিখে জন্মগ্রহণ করে তবে তাদেরকে কন্ট্রোল করে শুক্র। এরা একটু সুখবিলাসী হয়। এই জাতক বা জাতিকারা কামুক প্রকৃতির হয়ে থাকে, ভীষণ রোমান্টিক ও কল্পনাপ্রবণ হয়। জীবনের প্রতি ক্ষেত্রে এরা ভারসাম্য মেনটেন করে চলে। সবসময় ফিটফাট বা ক্যামেরার ফোকাসের সামনে দাঁড়াতে এরা খুব পছন্দ করে। প্রসাধন দ্রব্যের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, সেলস ম্যানেজার, রত্ন ব্যবসা, ক্যাটারিং ও বিলাসিতার সঙ্গে যুক্ত জিনিসের ব্যবসা এদের পক্ষে ভালো। উচ্চ পদে এরা চাকরিরত হয়। পেন্টিং করতে এরা খুব ভালোবাসে। এদের শুভ রং হলো সাদা ও গোলাপি। এর পরের সংখ্যাটি হলো সাত, ষোলো ও পঁচিশ। সাত, ষোলো ও পঁচিশ তারিখে যদি আপনার সন্তান জন্মগ্রহণ করে তবে তাকে কন্ট্রোল করে কেতু। এই জাতক জাতিকারা কল্পনাপ্রবণ হয়, আধ্যাত্মিক বিষয়ে এদের ঝোঁক থাকে। মেডিকেল রিলেটেড বিজনেস এদের ভালো হয়। এরা জ্যোতিষী, তান্ত্রিক বা গণিতজ্ঞ হয়ে থাকে। আধিকারিক পদে, গোয়েন্দা বিভাগে ও নেভিতে এরা চাকরি করে। এদের শুভ রং সাদা।
পরের সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ। ইংরাজি মাসের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে যদি আপনার সন্তান জন্মগ্রহণ করে তবে তার জীবন একটু সংঘর্ষপূর্ণ হয়। এদেরকে কন্ট্রোল করে শনি। এরা একটু সংযমী ও স্বার্থপর প্রকৃতির হয়ে থাকে, উচ্চাকাঙ্ক্ষী হয়। মাটির নিচের যে কোনো দ্রব্যের ব্যবসায় এরা প্রভূত উন্নতি করে। কৃষিকাজে পারদর্শী হয়। এদের প্রিন্সিপাল খুব স্ট্রিক্ট থাকে। কর্মের দিকে সংঘর্ষ করেও পরে এরা সাফল্য পায়। এদের শুভ রং নীল। এর পরের সংখ্যা হলো নয়, আঠারো, সাতাশ। ইংরাজি মাসের নয়, আঠারো এবং সাতাশ তারিখে যদি আপনার সন্তান জন্মগ্রহণ করে তবে এদের কন্ট্রোল করে মঙ্গল। এরা খুব সাহসী হয়ে থাকে। এদের জীবন একটু দুর্ঘটনা প্রবণ হয়। পুলিশ, সেনাবাহিনী, খেলাধুলা, ইঞ্জিনিয়ার, ঠিকাদার, শিল্পপতি প্রভৃতির ক্ষেত্রে এদের যোগদান দেখা যায়। একটু ঝঞ্ঝাটপূর্ণ কাজ এরা পছন্দ করে। এরা খুব এনার্জেটিক হয়। এদের শুভ রং লাল। তো বন্ধু, আশা করি এই তথ্যগুলো আপনাদের জীবন ও জীবিকার ক্ষেত্রে উপকারী হবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।